আমার মনে হয় রান্না, রান্নার যে বেসিকটা মানে অ্যাটলিস্ট কিছু জানা ভালো, ছেলে এবং মেয়েদের দুজনেরই আসলে এটা অনেক বেশি একটা ইম্পর্ট্যান্ট আমার মনে হয়। কারণ শুরু জীবনে মানে আমি যখন আসি নাই, রাফার বাবা তো ব্যাচেলর ছিল, তখন ওর দেখা যেত যে সহজ রান্নাগুলাই আসলে রান্না করতো। একদিন রান্না করলে তো চার দিন পাঁচ দিন খেত এরকম, কারণ জব করে এসে তো আর বাসায় রান্না করতে মন চাইতো না। তো নর্মালি গরুর মাংস, মুরগির মাংস, ডাল এই টাইপের রান্নাগুলাই আসলে করতো। আর অন্য টাইপের রান্না আসলে ও পারে কি না আমার জানাও নাই, আমি কখনো দেখিও নাই। তো আমি আসার পরই আসলে এই কঠিন কঠিন রান্না, ভর্তা বা বিভিন্ন রোস্ট, পোলাও, কোরমা ওই টাইপের খাবারগুলো রান্না করি। নয়তো ওর রান্না তো নর্মাল রান্নাই ছিল। তারপরেও এই রান্নাটা হয়তো বা খেতে হবে, সেই জন্য কষ্ট করে শেখা এরকম একটা কিছু আর কি। তো আমার মনে হয় বিদেশে যে সব ব্যাচেলর ভাইয়াদেরই সেম অবস্থা, যাদের যারা ফ্যামিলি আনেনি বা ফ্যামিলি তো আর শুরুতেই কেউ নিয়ে আসতে পারে না, সময় লাগে। ফ্যামিলি আসার আগ পর্যন্ত তো রান্না করেই খেতে হয়। তো এই বিদেশে দেখা যায় যে অনেক সময় যারা শেয়ার করে থাকে, এক এক দিন এক একজনের ভাগে রান্না পড়ে, এক এক দিন যার ভাগে যেদিন রান্না পড়ে সেদিন সে রান্না করে, যারা শেয়ার করে থাকে আর কি। তো যাই হোক, এটাই আসলে বিদেশের লাইফ। তো সেই সুবাদে বলা যে এক কিছু রান্না জানলেও কিন্তু খারাপ না, বেসিকটা অ্যাটলিস্ট জানলে। আর আমি হচ্ছি আজকে আলু ভাজি করতে আসলাম কিচেনে। একদমই সহজে আমি আলু ভাজিটা যেভাবে করি, আলু ভাজিটা আসলে আমি এটা আলু ভাজি করছি, আলু ভর্তা না। অনেক সময় দেখা যায় যে আলু ভাজি করতে না জানলে এটা ভর্তা হয়ে যায় এরকম। আর এখানের আলু তো অনেক বেশি নরম থাকে, শক্ত থাকে না। দেখা যায় যে বেশি নাড়লে নুড়লে আলুটা একদম ভর্তা হয়ে যায়। তো আমি শুরুর জীবনে আমি নিজেই পারতাম না আসলে। আমি তো আলু ভাজি দিয়ে চুলাটা লো ফ্লেমে রাখতাম, নাড়তে থাকতাম, আর আমার আলু ভাজি দেখা যেত গলে ভাজি না হয়ে ভর্তা হয়ে যাইত। তো রাফার বাবা বলতো এটা তো ভাজি হয় না, ভর্তা হয়েছে। আসলে রান্না বান্না নিয়ে অনেক অনেক গল্প আছে আমার জীবনে, আসলে রান্নার ভুল করতাম যেগুলো না জানলে যা হয় আর কি। এখন মাঝে মাঝে হাসি পায় যে আসলে কি করতাম, পারতাম না। তো এটাই আসলে হাই ফ্লেমে রেখে আলু ভাজিটা করতে হয়। তা তাহলে দেখা যায় যেহেতু এখানে নরম আলু, তো হাই ফ্লেমে রেখে আর বেশি না নাড়া দিলে, আমি জাস্ট প্রথম লবণ আর হলুদ দিয়েছি আর একদমই নাড়াচাড়া করি নাই। জাস্ট প্যানটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নেড়েছি, আর যখন দেখেছি আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে বাস ধনিয়া পাতার কাঁচামরিচ দিয়ে দিলাম। যেহেতু আমার বাগানে ধনিয়া পাতা আছে, তো মন চায় যে ধনিয়া পাতা যায় এই টাইপের খাবারগুলো বেশি বেশি রান্না করতে, কারণ ফ্রেশ ধনিয়া পাতা গাছগুলো বড় হয়ে যাচ্ছে আর এত মজার ঘ্রাণ, মানে ধনিয়া পাতাগুলোতে যে মনে হয় যে এই টাইপের ধনিয়া পাতার সঙ্গে যে, যে খাবারগুলো যায় শুধু ওই টাইপের খাবারগুলাই রান্না করি, তাহলে মজা করে খাওয়া যাবে আর কি। আমরা যতই কিনে আনি বাট বাগানের ধনিয়া পাতার মানে এত মজার ঘ্রাণ থাকে যে এটা আসলে যারা করে ওরা বলতে পারবে ভালো। আর এই যে আমার বাচ্চা, আমিও ছোটোবেলায় অনেক বেশি পছন্দ করতাম আসলে আলু ভাজি। আলু ভাজি হলে আমার অন্য কারির দরকার থাকতো না, মানে এত পছন্দ করতাম। আর ঠিক সেম আমার বাচ্চারাও মানে অনেক পছন্দ করে আলু ভাজি। যে সহজ এবং খুবই মজার একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি সবার কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।